রূপগঞ্জে ছাত্রদল ক্যাডারের নেতৃত্বে সাংবাদিক নির্যাতন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সংবাদ প্রকাশের জোরে ও দাবিকৃত চাঁদা টাকা না পেয়ে ছাত্রদল ক্যাডারের নেতৃত্বে সাংবাদিক জাহাঙ্গীর মাহমুদের মাথা ও শরীর ইট দিয়ে থেতলে দিয়েছে সন্ত্রাসীরা। তিনি দৈনিক কালবেলা পত্রিকার রূপগঞ্জ প্রতিনিধি। ঘটনা শেষে ছাত্রদল ক্যাডার ইয়াসিন বেশ কয়েক রান ফাঁকা গুলি ছুড়ে এলাকায় আতঙ্কের সৃষ্টি করে। এ খবর ছড়িয়ে পড়লে রূপগঞ্জে তোলপাড় সৃষ্টি হয়। ঘটনার প্রতিবাদে রূপগঞ্জে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হলে সাংবাদিকরা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ বড় ধরনের আলটিমেটাম হুঁশিয়ারি দিয়েছেন। ছাত্রদল ক্যাডার ইয়াসিন মিয়া উরফে ফেন্সি ইয়াসিন উপজেলার ভুলতা ইউনিয়নের সোনাবো এলাকার আবু বক্করের ছেলে। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার গোয়ালাকাইন দক্ষিণপাড়া পাঁচ নং কেনাল এলাকায় এক হামলার ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে যৌথ বাহিনীর একটি দল ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযান পরিচালনা করে। রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান বলেন, কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, জমি দখলবাজ সহ অপরাধীর দলের কেউ না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলে কোনো অপরাধীর ঠাঁই নেই। অপরাধ করলে আইনের আইনে হাতে তুলে দেওয়ার নির্দেশ রয়েছে। এ হামলায় ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন এই সভাপতি।